আজকের একটি ম্যাথ আমরা করব physics এর Wheatstone Bridge থেকে। এটা হচ্ছে unbalanced Wheatstone Bridge. কোনো আনব্যালেন্সড হুইটস্টোন ব্রিজের মাঝখানে যে রেজিস্ট্যান্সটা থাকে সেইটার মধ্যে থেকে কিভাবে কারেন্ট ফ্লো বা অ্যামাউন্ট অফ কারেন্টটা কিভাবে বের করতে হয় সেটাই আজকে আমরা এই ভিডিওটার মাধ্যমে শিখব। ফার্স্টেই আমি ম্যাথামেটিক্সটাতে আসি। এটা ছায়া প্রকাশনীর বইয়ের একটি ম্যাথ। একটি তড়িৎ উৎস থেকে একটি হুইটস্টোন ব্রিজে 0.1 অ্যাম্পিয়ার প্রবাহ প্রবেশ করে। ব্রিজটির প্রথম তিনটি বাহুর রোধ 10 ওহম এবং চতুর্থ বাহুর রোধ 20 ওহম। গ্যালভানোমিটারের রোধ 100 ওহম হলে গ্যালভানোমিটারের প্রবাহ কত? এইটা আমরা বের করব। এখানে দেখো, এখানে হুইটস্টোন ব্রিজটা দেওয়া রয়েছে। এখানে প্রত্যেকটা রেজিস্ট্যান্স, তিনটে রেজিস্ট্যান্স 10 ওহম, একটা হচ্ছে 20 ওহম, আর এই যে গ্যালভানোমিটারটা রয়েছে এটার রেজিস্ট্যান্স 100 ওহম, এটা ম্যাথামেটিক্সে দেওয়া রয়েছে। আরও একটা জিনিস দেওয়া রয়েছে যে এখানে 0.1 অ্যাম্পিয়ার কারেন্ট ঢুকছে। এইবার যেহেতু এটা Wheatstone Bridge কন্ডিশন স্যাটিসফাই করছে না, সেহেতু আমরা এখানে এখন Wheatstone Bridge কন্ডিশন স্যাটিসফাই করলে গ্যালভানোমিটারের ভেতর থেকে কারেন্ট হয়ে যেত 0, এটা আমরা সকলে জানি। তো যেহেতু গ্যালভানোমিটারের ভেতর থেকে কারেন্ট ফ্লো করছে সেহেতুও বলা যেতে পারে হুইটস্টোন ব্রিজটা আনব্যালেন্সড। এবারে আমরা কি করব, আমরা এখানে কিরশফ কারেন্ট ল আর কিরশফ ভোল্টেজ ল ইউজ করে গ্যালভানোমিটারের ভিতর থেকে কারেন্টটা বের করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আচ্ছা, ফার্স্টে আমরা কারেন্টের ব্রাঞ্চিংটা করি। এখান থেকে ঢুকছে কারেন্ট 0.1 অ্যাম্পিয়ার। তাহলে এই কারেন্টটা এ যে নোডটা রয়েছে এখান থেকে দুই ভাগে ভাগ হয়ে যায়। এটা আমরা ধরে নিলাম কত, I1, এটাকে ধরে নিলাম I2। এবার I1 I2টা ভাগ হয়ে গেল। আমি যদি এখন ধরে নিই এই যে গ্যালভানোমিটারের রেজিস্ট্যান্সের মধ্যে থেকে কারেন্ট ফ্লো করে I3, তাহলে এই যে I1টা এখান থেকে যেটা যাচ্ছে সেটাই তারই খানিকটা অংশ I3 হিসাবে ঢুকছে এবং বাকি অংশটা I1 minus I3 এই অংশটা BC যে বাহুটা রয়েছে সেটা থেকে চলে যাচ্ছে। আচ্ছা, এবারে দেখো I2টা AD এর ভিতর থেকে ঢুকছে, আবার BD এর যে গ্যালভানোমিটারের ভিতর থেকে কারেন্ট ঢুকছে I3, তাহলে এই নোডে এসে এই দুটো অ্যাড হয়ে যাচ্ছে। এখান থেকে আমি কি বলতে পারি, I2 plus I3 এই 20 ওহম রেজিস্ট্যান্সের ভেতর থেকে ফ্লো করছে। আবার যখন এরা এখান থেকে অ্যাড হয়ে যাচ্ছে, I1 minus I3 plus I2 plus I3, তুমি আবার দেখবে সেই I1 plus I2ই পাবে, যার ভ্যালু হচ্ছে 0.1। তাহলে আমরা এখান থেকে একটা ফার্স্ট ইকুয়েশন পেয়ে যাচ্ছি কি, I1 plus I2 equal to 0.1 ampere. আমি এটাকে 0.1 অ্যাম্পিয়ার না লিখে এটাকে আমি লিখছি 100 মিলি অ্যাম্পিয়ার, এটাকে নর্মালি 100। এইবার আমরা কিরশফ ভোল্টেজ ল ইউজ করব। আমাদের এখানে কটা লুপ রয়েছে? দুটো লুপ রয়েছে, এই একটা লুপ আর এই একটা লুপ। দুটো লুপের আমরা কিরশফ ভোল্টেজ ল ইউজ করব। এবার দেখো, আমরা ফার্স্টে এ থেকে বিতে যাচ্ছি। এ থেকে যখন বিতে যাচ্ছি সেখানে পোটেনশিয়াল ড্রপ হচ্ছে, সেই জন্য মাইনাস সাইন আসছে, 10 I1। আবার যখন বি থেকে ডিতে আসছি তখন ড্রপ হচ্ছে পোটেনশিয়াল, মাইনাস 100 I3। এবার যখন ডি থেকে এতে যাচ্ছি পোটেনশিয়াল রেইজ হচ্ছে বা আপ হচ্ছে, সেই জন্য এটা আমরা প্লাস দিচ্ছি, 10 I2। According to Kirchhoff law it will be equal to 0। এইটা আমাদের ফার্স্ট ইকুয়েশন গেল। This is our first equation. Now what is our second equation? আমাদের সেকেন্ড ইকুয়েশনটা হচ্ছে, আমরা এই লুপটাতে আসছি এবারে। এবার দেখো, আমরা বি থেকে যদি সিতে আসি তাহলে পোটেনশিয়াল ড্রপ হচ্ছে। আচ্ছা, আমি এটা এইখানে লিখছি, পোটেনশিয়াল ড্রপ হচ্ছে, সুতরাং মাইনাস 10 I1 minus I3। আচ্ছা, প্লাস না মাইনাস? আচ্ছা, সি থেকে যখন ডিতে আসছি তখন পোটেনশিয়াল রেইজ হচ্ছে, তার মানে এটা প্লাস হয়ে যাবে, 20 I2 plus I3। আবার যখন ডি থেকে এতে যাচ্ছি তখনও পোটেনশিয়াল রাইজ হচ্ছে, ওই জন্যে 10 I2, and according to Kirchhoff voltage law it will be equal to 0। এইবার আমি যদি এটাকে জাস্ট সিম্পলিফাই করে নিই তাহলে আমি কি পাবো? এখান থেকে পাবো minus 10 I1 plus 20 I2 plus plus 100 Sorry, this is, I have mistaken, this will be, আমরা এখানে কোথা থেকে আমরা B C, C to D, D to B তে যাচ্ছিলাম, তাহলে এখানে কি হয়ে যাচ্ছে, এখানে হচ্ছে যে 100 I3, 100 I3 হচ্ছে। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, 10 I1 plus 20 I2 plus 130 I3 equal to 0। এইটা আমাদের সেকেন্ড ইকুয়েশন। ওইখানে আমরা একটুখানি জাস্ট মিস্টেক করে ফেলেছিলাম, কিন্তু ঠিক আছে এখন। তো এইটা আমাদের একটা ইকুয়েশন গেল, ফার্স্ট ইকুয়েশন, এটা আমাদের ফার্স্ট ইকুয়েশন গেল, এটা আমাদের সেকেন্ড ইকুয়েশন। আর এই যে ইকুয়েশনটা রয়েছে এটাকে আমরা থার্ড ইকুয়েশন বলবো, I1। তাহলে আমরা এবারে পরপর ইকুয়েশন তিনটাকে লিখছি, দেখো এটা আমাদের third equation, I1 plus I2 equal to 100, এইটা একটা ইকুয়েশন। আর একটা ইকুয়েশন কি, মাইনাস I1 minus বা plus 10 I2 minus 100 I3 equal to 0। আর একটা ইকুয়েশন পাচ্ছি 10 I1 plus 20 I2 plus 130 I3 equal to 0। তো এই আমাদের তিনখানা সেট অফ ইকুয়েশন আমরা পেয়ে গেছি। এইটাকে যদি আমরা সলভ করি, আমি এই ভিডিওটার মাধ্যমে সলভ করছি না, কারণ এটা সলভ করতে গেলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। তো এই তিনটে ইকুয়েশনকে আমি যদি সলভ করি, এখন তো চ্যাট জিপিটিও বেরিয়ে গেছে, চ্যাট জিপিটিতে তোমরা ফেলেও এটাকে সলভ করে নিতে পারো। তো এটা খুবই ইজি, এটা সলভিং। জাস্ট নর্মালি আমরা যে ইকুয়েশনগুলো সলভ করি এক্স ওয়াই জেড দিয়ে, তিনটে আননোন তিনটে ইকুয়েশন এখানে। After solving you will get the value. I have already solved it through the chat GPT. এখানে দেখো আমরা এই ভ্যালুগুলো পাচ্ছি, তিনটে ভ্যালু। এটা সলভ করে তোমরা নিজেরা সলভ করে এটাকে মেলাও, ঠিক হলো কি ভুল হলো। I1 এর ভ্যালু আমরা এখান থেকে ইকুয়েশন তিনটেকে সলভ করে কত পাবো, I1 এর ভ্যালু পাবো 58.93, I2 এর ভ্যালু পাবো 41.07 এবং I3 এর এখান থেকে ভ্যালু পাবো -1.79। এটাকে তুমি অ্যাপ্রক্সিমেটলি বলতে পারো -1.8। তো এখানে এই যে মাইনাস জিনিসটা সিগনিফিকেশন হচ্ছে, এখানে আমরা কি ধরেছিলাম যে আই থ্রিটা বি থেকে ডিতে আসছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি তাই হচ্ছে না। এটা যখন আমরা সলিউশনগুলো করছি, এই কারেন্টটা ফ্লো করছে ডি থেকে বিতে, সেই জন্য এখানে মাইনাস এসছে। তুমি যদি এই আই থ্রির ডিরেকশনটা যদি ডি থেকে বিতে নাও, তাহলে দেখবে সবকটা ভ্যালুই তোমার কাছে পজিটিভে আসবে। তো এইটা হলো। তাহলে আমরা কি পাচ্ছি, এত আই ওয়ানের ভ্যালু হচ্ছে, এটা এগুলো সব মিলি অ্যাম্পিয়ারে, যেহেতু আমরা I1 plus I2টা 100 মিলি অ্যাম্পিয়ারে নিয়েছিলাম, মিলি অ্যাম্পিয়ারে। তাহলে আমাকে সলভ করে জানাও কমেন্টে যে it is wrong or right. এটাই হচ্ছে আমাদের আনসার এইটা, কারণ এখানে আনসার অলরেডি দেওয়াই রয়েছে এই ভ্যালু, এখানে অলরেডি আনসার দেওয়া রয়েছে 1.8 মিলি অ্যাম্পিয়ার প্রায়। তো আমাদের এখানে মাইনাস তো না, আমাদের এখানে I3 এর ম্যাগনিটিউড নিতে হবে, সেই জন্যে 1.8 মিলি অ্যাম্পিয়ার। আশা করি ভিডিওটা তোমাদের হেল্প করবে। তো unbalanced Wheatstone Bridge প্রবলেম আমরা এইভাবে সলভ করব কিরশফ ভোল্টেজ ল এবং কারেন্ট ল দিয়ে। Thank you.